আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। গত কয়েকদিন ধরে আমার বাসায় এত ফোন আসতেছে, এত মেসেজ আসতেছে, আমার ইনবক্স ভরে যাচ্ছে বিভিন্ন প্রশ্নে। আমি Lubna Yeasmin, আমি একজন আইনজীবী এবং একজন পাবলিক হেলথ প্রফেশনাল। আমি 1999 থেকে একটা সময় 2013 পর্যন্ত আমি পাবলিক হেলথ নিউট্রিশন নিয়ে কাজ করেছি, এগ্রিকালচার সেক্টরে, হেলথ সেক্টরে এবং নিউট্রিশন সেক্টরে। এখন বিষয়টা হচ্ছে যে আমার মধ্যে সবসময় কাজ করে সচেতনতা বৃদ্ধি। এখন আমি স্বাধীনতার আগে আমার জন্ম, সুতরাং আমাকে দেখে যত ছোটই মনে হোক না কেন আমি আসলে অত ছোট নই। এটা আমি সবাইকে বারবারই বলি, যে কোনো ইন্টারভিউতে গেলে বলি, যে কোনো অনুষ্ঠানে গেলে বলি। আমার দুইটা মেয়ে, বড় মেয়ের সম্প্রতি বিয়ে দিয়েছি, আর ছোট মেয়ে কেবল মাস্টার্স ফাইনাল শেষ পর্বে আছে, শেষ সেমিস্টারে আছে। এখন যে এটা ঘটনাটা ঘটলো গত 3-4 দিন আগে, সেটা আসলে অনেকদিন আগের ঘটনা। সেটা হচ্ছে যে আমি কিছু 3টা ড্রেস নিয়েছিলাম, যেটা পাকিস্তানি আপনার সাদা বাহার বলে আমাকে দেওয়া হয়েছিল। এই ড্রেসগুলি একটা এখন ইয়েদের কাছে আছে। 3টা ড্রেস নেওয়ার পরে আমি যখন যেদিন এসছে সেদিন তো আমি কোর্টে ছিলাম। আমি পরবর্তীতে আমার বোনকে দেওয়ার সময় আমি খেয়াল করলাম ট্যাগ ভালো না, সেলাই ভালো না, ভিতরে সেলাই ভালো না। আমি একটা বিস্তারিত ফেসবুকে আমার প্রোফাইলে আমি দিয়েছি এবং আমার অনেক ফ্রেন্ডস, আমার যারা কলিগস আছে তারা পার্টিসিপেট করেছে, তারা আমাকে পরামর্শ দিয়েছিল এই করেন ওই করেন। তো আমি আসলে 2013 থেকে আইন কমিশনের গবেষক হিসেবে ছিলাম বেশ কয়েক বছর, এবং তখন আমি চিকিৎসায় অবহেলা নিয়ে একটা প্রজেক্টকে লিড করেছিলাম। এবং পরবর্তীতে আমার একটা বই বেরিয়েছিল যেটার নাম হচ্ছে চিকিৎসায় অবহেলা বাংলাদেশ চালচিত্র, একটি গবেষণামূলক পর্যালোচনা। ওখানে আসলে আমি এই যে ডাক্তার, আমরা সবসময় ডাক্তারদের কাছ থেকে মানুষ ভাবছে যে ডাক্তারের সমস্যা, ডাক্তারই এটা করছে, হয়তো দেখা যায় কোনো প্রতিষ্ঠান করছে, কোনো ওয়ার্ড বয় করছে, কোনো আয়া করছে, বা কোনো প্রতিষ্ঠানের ভিতরে অ্যাডমিনিস্ট্রেটিভ কেউ কোনো সমস্যা করছে, কিন্তু সব দোষ গিয়ে পড়ে ডাক্তারদের উপরে। তো এইটা আমি গবেষণা করার পরে আমার কাছে মনে হয়েছে যে এটা বইটা আমি তো ইংলিশে সাবমিট করেছিলাম আইন কমিশনের চেয়ারম্যান মহোদয়ের কাছে। চেয়ারম্যান মহোদয় আমাকে বললেন যে তুমি এটা বাংলায় করে তুমি এটা একটা বই করো। আজকে আমি এটা বলতে মানে অত্যন্ত কৃতজ্ঞতার সাথে তাকে স্মরণ করছি যে তিনি আমাকে এই অনুমতিটুকু দিয়েছিলেন বলেই আমি 2015-16 সালের দিকে আমি বইটা বের করতে পেরেছিলাম। সেকেন্ড এডিশনও শেষ, এখন থার্ড এডিশনটা চলছে। কিছু আইনজীবী ভাইদের বোনদের মতামতের জন্য আছে, যদি ওনারা আমাকে দিয়ে দেয় তাহলে আমার পুরো সবকিছু রেডি আছে, আমি থার্ড এডিশনটা বের করব। এখন এখানে আমার 44 পৃষ্ঠায় পরিষ্কার করে ভোক্তার পরিচয়, ভোক্তার অধিকার, ভোক্তার দায়িত্ব, অধিকার বিরোধী কাজ, বিক্রেতা বলতে কি বুঝি, এই আইনের কোন কোন জায়গায় কি কি লঙ্ঘন করলে কি কি সমস্যা, কি কি সাজা, এগুলো সব দেওয়া আছে। হ্যাঁ, অত একটা ভোক্তা অধিকার আইনে তো অনেক বড়, অনেকগুলা লিস্ট আছে। আমি 4 পৃষ্ঠার মধ্যে একদম চুম্বক অংশগুলো এনেছি। তো আমি ভোক্তার দায়িত্ব এবং অধিকার বিরোধী কাজ এখানে বলা আছে 2009 সালে ভোক্তা অধিকার ও সংরক্ষণ আইন অনুযায়ী নিচে কাজগুলো ভোক্তা অধিকার বিরোধী কাজ হিসেবে বিবেচিত হবে, সংক্ষিপ্ত রূপে আমি লিখেছিলাম।
কোনো আইন বা বিধির অধীনে নির্ধারিত মূল্য অপেক্ষা অধিক মূল্যে কোনো পণ্য, ঔষধ বা সেবা বিক্রয় করা বা করিতে প্রস্তাব করা, জ্ঞাত সারে ভেজাল মিশ্রিত বা পণ্য বা ঔষধ বিক্রয় করা বা করিতে প্রস্তাব করা, মানুষের স্বাস্থ্যের জন্য মারাত্মকভাবে ক্ষতিকর কোনো দ্রব্য, কোনো খাদ্য পণ্যের সহিত যাহারা মিশ্রণ করে, কোনো আইন বা বিধির অধীন নিষিদ্ধ করা হয়েছে এরকম নকল পণ্য বা ঔষধ উৎপাদন করা। মোট কথা হচ্ছে যে আমরা যারা সেবা গ্রহণকারী আর সেবা গ্রহণকারী প্রতিষ্ঠান, দুজনের মধ্যে সমন্বয় থাকতে হবে। আমরা এই দেশের মানুষ, হ্যাঁ, আমাদের দেশে আমাদের শিশু থেকে শুরু করে একটা প্রেগনেন্ট ওয়েমেন থেকে শুরু করে বৃদ্ধ, মৃত্যু পথযাত্রী যে বৃদ্ধ, তাকেও আমাদেরকে সবসময় শুদ্ধ খাবার, শুদ্ধ সবকিছু দিতে হবে। একটু যদি ভেজাল হয় তাহলে তো মৃত্যু ত্বরান্বিত হবে, রাইট? সেই জন্য আমাদের সবসময় চেষ্টা করতে হবে যেন আমরা সৎ উপায়ে সব সুন্দরভাবে আমাদের ব্যবসা পরিচালনা করি, আমাদের কার্যক্রম পরিচালনা করি। আসলে আমরা যদি ক্লিন হ্যান্ডে কাজগুলো না করি, আমরা প্রতিটা পদে পদে দেখেন, আমরা একসময় 1988 বা 1999-এর দিকে আমরা শেরপুর, নোয়াখালী, কুমিল্লা, চিটাগং এরকম যে যে বোঝাতাম যে ভাই আপনারা ফ্রুটস এভাবে খান, ভেজিটেবল এভাবে খান। এখন যখন খাবো আমি দেখি যে এখন ভেজিটেবলে কেমিক্যাল মিশ্রিত ভেজিটেবল, কালারিং করে ভেজিটেবল, দুধে এটা মিশাই দিচ্ছে, ওটা মিশাই দিচ্ছে। ভাই এখন লবণে আয়োডিনযুক্ত লবণগুলোকে মানে উল্টাপাল্টা করে বানাচ্ছে। তেলে আমরা ফর্টিফিকেশনে গিয়েছিলাম ভিটামিন এ দ্বারা, এখন আপনারা না মিশায় বলতেছে কিছু ব্যবসায়ী আছে যেগুলো মেশানো। কতজন দৌড়াবে ভাই, সবার তো সময় নাই। আমি একটা সেক্টরে ছিলাম, আমি দু একজনকে চিনি বলে আমি দৌড়াতে পেরেছি, সবাই কি পারে? কিন্তু আমরা যদি যারা ব্যবসায়ী, মানে ব্যবসায়ী যারা আছি তারা তো ব্যবসা করব সৎ উপায়ে, মুনাফা করব, তাই না? আপনারা এই মুনাফাটা করার সময় যদি ভেজাল করে মুনাফাটা করেন, ভাই আপনার ঘরে তো বাচ্চা কাচ্চা আছে, আপনারও তো সংসার আছে, আপনাদেরকেও একদিন মরতে হবে, তাহলে কেন এইগুলা করেন? আর আমি সানভিজ বাই তনির ব্যাপারটা, তনির যে বিষয়টা, আমি আসলে কখনোই চাই না যে কেউ কাউকে এগ্রেসিভ ওয়েতে খুব বাজে ব্যবহার করুক। বাজে ব্যবহার মানে অশ্লীল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করুক। আমরা আসলে অভ্যস্তই না এসব ল্যাঙ্গুয়েজ। অনেকেই দেখছে পারিবারিক অশান্তিগুলো যে হচ্ছে, খুব বাজে বাজে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হচ্ছে, যার কারণে আমাদের কাছে মামলা আসতেছে যে হাজবেন্ড বলতেছে ওয়াইফ আমাকে এত বাজে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে, আমি তো এভাবে থাকতে পারবো না। তো কোনো কাউন্সিলিং করলেও কোনো সমস্যার সমাধান হচ্ছে না, কারণ এগুলো তো আসলে পারিবারিক অ্যাটমসফিয়ারে যে যেভাবে বড় হয় তখন দেখা যায় যে সে সেভাবে, তার বাইরে তো আপনি চিকিৎসা করায় কয়দিন ভালো রাখতে পারবেন, ওষুধ খাওয়ায় একটা মানুষকে কয়দিন ভালো রাখতে পারবেন? নিজে যদি মানসিকভাবে সুস্থ না হন, নিজে যদি মানসিকভাবে নীতিগতভাবে আপনাদের যদি সেই পরিশীলিত বোধটা যদি না থাকে, কেউ তো জোর করে, মানে এক হয় যে আপনি অনেক পড়াশোনা করছেন, নিজে নিজে নিজেকে অনুধাবন করছেন, তখন নিজে নিজে ঠিক হচ্ছেন, তাহলে ঠিক হওয়া যায়। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে এই যে আমি যে এই পাকিস্তানি প্রোডাক্টগুলো এনেছি, এটা যদি বাংলাদেশি কাপড়ও হয়ে থাকে, এই কাপড়টা অত্যন্ত সফট এবং ভালো। এটা যদি সে নিজেই বাংলাদেশি কাপড় বলে বিক্রি করতো এবং একটু কম প্রাইস রাখতো, রিজনেবল রাখতো, বাংলাদেশে যেই দামে কাপড় পাওয়া যায়, আমি তো জীবনেও যেতাম না, তাই না? কাপড়টা নিয়ে তো আমার কোনো সমস্যা নাই, কাপড় is very good, very soft, very nice. কিন্তু কথা হচ্ছে সেলাই। সাদাবাহার যেগুলো পাকিস্তানি ড্রেস আমরা পরতে অভ্যস্ত, আমাদের তো অনেক বয়স হয়েছে, অনেক বছর ধরে পরি, সেটার সাথে এটা কোনোভাবেই যায় না। তো যারা কাপড় ব্যবসায়ী, আমি প্রায় দেখেছি, অনেক বছর ধরে দেখছি, আমার মেয়েরা অনলাইনে কেনে, দেখা যায় কি যে নকল পণ্য পাঠাচ্ছে। আমার মেয়েরা তো চেনে না, because তারা আসলটাই চেনে না, তাই না? তারা অনেক মডার্ন, অনেক শিক্ষিত, অনেক বড় বড় কোম্পানিতে কাজ করছে, বাট তারা যেটা অরিজিনাল, যেটা আসল, তারা চেনে না। কখন বুঝে? যেমন আমি ছোটবেলা থেকেই তো আমি কটনের প্রতি খুবই আগ্রহী, আমি আমার বাচ্চাদেরকেও কটন পরিয়েছি সবসময়, আড়ঙের কটন বলেন বা গিয়ে গিয়ে কটন কাপড় কিনে দর্জি দিয়ে বানিয়েছি। তো আমার মেয়েরা যখন মিক্সড কাপড় পরে তখন দরদর করে ঘামতে থাকে, যে কোনো অনুষ্ঠানে গেলে আনকমফোর্টেবল থাকে। তো এত দাম দিয়ে কাপড় কেনার পরে দেখা যায় ওটা পরে থাকে। আমি বুঝতে পারি জিনিসটা, যে এটা তাকে নিশ্চয়ই কমফোর্ট দিচ্ছে না দেখে সে আর সেকেন্ড টাইম যাচ্ছে না পরতে। কিন্তু একটা আরামদায়ক কাপড় আপনি বারবার পরতে চাইবেন, তাই না? তো কাপড়টা আপনারা আমাদের দেশি কাপড় ইউজ করেন। আমার মাকে আগে ইন্ডিয়া থেকে ফাইন কোয়ালিটির কটন এনে দিতে হতো, আমার রিজনাল অফিস দিল্লিতে ছিল, যখনই আসতাম আমি চিকন দেখে পাড় দেখে, যখন থেকে আমি বাংলাদেশে বেক্সি, আপনার ওই জায়গার নামটা কি জানি ভুলে গেলাম, যাই হোক, তো ওই কটনটার শাড়ি দিচ্ছে, আম্মা তো মুগ্ধ, বাংলাদেশের শাড়ি এত ভালো হতে পারে, অনেক দাম হতে পারে, 2000, যেই কাপড় আমি 500 টাকাতে ইন্ডিয়া থেকে নিয়ে আসি সেটা হয়তো এখানে 1200, 1500, 2000, বাট কাপড়ের কোয়ালিটিটা এত সুন্দর করেছে যে আম্মু খুবই মানে আনন্দ নিয়ে সেই কাপড় পরে। তো আমাদের বাংলাদেশের কাপড়ের কোয়ালিটি এত ভালো জায়গায় গেছে, আমরা বাংলাদেশের কাপড় ব্যবহার করি। এই বাংলাদেশে কোনো যারা বাংলাদেশের দোকান আছে তারা বাংলাদেশি কাপড় ইউজ করতে পারি, বলতে পারি এটা আমাদের মেয়ে, দোকানের ব্র্যান্ডিং করতে পারি যে হ্যাঁ এখানে সবসময় যে পাকিস্তানি আর ইন্ডিয়ান কাপড় কিনে এনে ব্র্যান্ডিং করতে হবে। এবং আমাদের ডিজিটাল মার্কেটিং হওয়ার কারণে এত পাকিস্তানি প্রোডাক্ট বিক্রি হচ্ছে, এত ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি হচ্ছে, আগেও হয়তো হতো, কিন্তু আমরা তো আসলে ওইভাবে জানতাম না। কিন্তু এখন আমাদের আমরা চাই বা না চাই আমার সামনে চলে আসতেছে যে প্রোডাক্ট, প্রত্যেকটা মেয়ে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান আর পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে পড়ে আছে, অথচ আমরা দেশি প্রোডাক্টের পেছনে ছুটছি। যারা দেশি জামদানি বিক্রি করছে, দেশি আমাদের গ্রামের মানুষের হাতের কাজে কাপড় বিক্রি করছে, তার পেছনে ছুটছি। কারণ ওখানে যদি আমি 10টা টাকা 100 টাকা বেশি দিই, এটা আমার গ্রামের মানুষের কাছে গিয়ে পড়বে, আমার গ্রামে আমাদের একজন মহিলা এন্টারপ্রেনারের কাছে যাবে, এটা বাইরে চলে যাবে না। তো আমি সবাই কাছে চাচ্ছি কথাটা বলতে যে যারা আমাকে ফোন করছেন, যারা আমাকে জামদানি শাড়ি পাঠিয়ে জিজ্ঞেস করছেন এই জামদানিটা নকল, ভাই আমি এত এক্সপার্ট না, আমার কিছু জামদানি আছে, আমি সেগুলি বুঝি ধরলে যে এগুলি 100 কাউন্ট কি 80 কাউন্ট কি 84 কাউন্ট কি 60 কাউন্ট, এইটুকু বোঝার মতো বুদ্ধি আমার আছে। আমি কেনার সময় সেভাবে দেখে কিনি, অর্ডার করার সময় সেভাবে শুনে অর্ডার করি। এমন কোনো দিনও হয় নাই যে আমি চেয়েছি ৮৪ কাউন্টের শাড়ি, বলেছে ৮৪ কাউন্ট, এসেছে ৬০ কাউন্টের শাড়ি। ৬০ কাউন্টের শাড়ি পরলে আপনার ধরলেই বুঝতে পারবেন, যার দুই তিনটা শাড়ি আছে ৬০ কাউন্টের, ৪০ কাউন্টের, ৮০ কাউন্টের, তারা তো মানে পাশাপাশি রাখলেই বুঝতে পারবে যে শাড়িগুলি কোন মানের বা কি। আজকেই আমাকে একজন ডক্টর পাঠিয়েছে গ্রাম থেকে, যে সম্ভবত বগুড়া থেকে পাঠিয়েছে একটা শাড়ি জামদানি, বলছে এটা নাকি টাঙ্গাইলের জামদানি, তার বিশ্বাস হচ্ছে না এটা হাতের জামদানি। আমি বললাম জামদানি তো মেশিনেরও হতে পারে, হাতেরও হতে পারে, আপনি মেশিন মেড নিয়েছেন নাকি হাতের তৈরি নিয়েছেন না তাঁতের তৈরি নিয়েছেন, এটা তো আপনি তাদেরকে জিজ্ঞেস করেন এবং আপনি নিজে ধরলে তো বোঝার কথা, তাই না? তো আমার কাছে মনে হচ্ছে যে আমরা ভোক্তা হিসেবে সচেতন না। হ্যাঁ, সেটা আমরা মাছের বাজারে যাই কি সবজির বাজারে যাই কি মুরগির বাজারে যাই, আমাদেরকে বুঝতে হবে কোনটা আসল কোনটা নকল, এবং আমরা চেষ্টা করব আসলটা খেতে, অল্প খাই আসলটা খাই, কারণ শরীরটা তো আমাদেরই। এই ধুকে ধুকে তো এইভাবে মরার চেয়ে মানে সুস্থ শরীরে ভালোভাবে বেঁচে থাকাটা অনেক জরুরি আসলে। আর আমি শেষ করতে চাচ্ছি এই বলে যে আপনারা, তনি একজন ওমেন এন্টারপ্রেনার, তার অনেকগুলি আউটলেট আছে। প্রায় প্রায় দেখি বিভিন্ন মেয়েরা বলে যে সে নকল পণ্য সরবরাহ করেছে তাদের কাছে, তারা নিজেরা ভাইরাল হওয়ার জন্য করে না কি জন্য করে জানি না। তনি বলে যে ভাইরাল হওয়ার জন্য করে, because ওর নাকি অনেক ভিউজ, সেই জন্য তাকে একটু তার নামটা ব্যবহার করলে নাকি অনেক ভিউজ পাওয়া যায়। তো আমি তখন বললাম যে আমার ফেসবুকে ফ্রেন্ডস সংখ্যা খুবই কম এবং আইনজীবী হয়তো খুব বেশি হলে ১৫০ জন হবে যাদেরকে আমি পার্সোনালি চিনি। তো আমরা তো আসলে এইভাবে কাজ করতে অভ্যস্ত না যে ভিউজের জন্য কাজ করতে হবে, ভিউজ বাড়িয়ে আমি আইন পেশায় খুব ভালো করব বা ব্যক্তিগতভাবে কোনো খুব একটা জায়গায় চলে যাব। আমি কখনোই চাই না যাকে আমি চিনি না সে আমাকে কমেন্টসে ইভেন কমেন্ট করুক, কারণ আমি তাকে চিনি না। কেন আমি তার সাথে আলাদা করে, আমার সময়ই তো নাই ভাই, আমার নিজের মেয়ে, বাবা মা, আত্মীয় স্বজন এদেরকে সময় দিয়ে, পারিবারিক আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে সময় দিয়ে তো বাইরের কাউকে সময় দেওয়া সম্ভব হচ্ছে না। আমি লেখালেখি করতে পছন্দ করি, তাই আমার প্রোফাইলটা পাবলিক রেখেছি। কিন্তু এরকমও হয়েছে যে আমি চিনি না জানি না এমন কেউ কমেন্টস করেছে, আমি তাকে কমেন্টসের উত্তর দিতেও একটু আমার কেমন যেন লাগে, because I don't know that person. তো জিনিসটা হয়েছে কি যে আমরা আসলে একটু সচেতনতাটা অনেক জরুরি প্রত্যেকটা বিষয়, আর দেশের প্রতি ভালোবাসাটা থাকতেই হবে। আর নিজের দেশের পণ্য কিনি, নিজের দেশের সবজি ফলমূল এগুলোই খাই, বাইরের প্রতি নির্ভরশীলতা কমাই, আমরা মনে হয় আমরা ভালো থাকবো। আমার বাবা এভাবে চলেছেন, আমি এভাবে চলছি, আমি আমার বাচ্চাদেরকে চেষ্টা করছি এভাবে চলতে, যদিও তারা তাদের মতো করে চলে, কারণ তারা অ্যাডাল্ট, আমি কখনো তাদেরকে ফোর্স করব না যে তারা কিভাবে চলবে। তো এটা আমি বলতে চাচ্ছিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন বাইরে যাব। অনেক ধন্যবাদ দেখার জন্য।